নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এটা না গত বুধবারের ভিডিও জানেন, আর এখন সকাল ওই 7টা মতো বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আজকে না একটু যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। অনেক দিন ধরেই যাবো যাবো করছি, তো দক্ষিণেশ্বরে যাওয়া হচ্ছে না। তো আজকে এক পূর্ণিমার দিন আছে, তো ভাবলাম আজকে তাহলে পুজোটা দিয়ে আসি। সেই কারণেই না ভোর প্রায় 5টার সময় উঠেছি জানেন। তারপরে উঠে ঘরের সমস্ত বাসি কাজ করে নিয়ে আর হালকা একটু টিফিনের সঙ্গে করে করে নিয়েছি। ওই টিফিন বলতে একটু পরোটা করেছি আর আলুর তরকারি করেছি। তো সেটাই সঙ্গে করে একটু গুছিয়ে নিয়ে নিয়েছি। ওই পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে ওই খাবারটাই খেয়ে নেব। আসলে পুজো দেবো তো, তাই নিরামিষ খাবারই খাবো। আর বাইরে সত্যি বলতে কি নিরামিষ আর পুরোটা হয় না, তবে হয়তো ঠাকুর মন্দিরের আশেপাশে নিরামিষ হলেও হতে পারে। তো আমি আর না ভেবে ঘরের থেকেই একটু খাবারটা করে নিলাম। তো যাই হোক, আর দেখলেনই তো, তারপরে সকালবেলা স্নান টান করে রেডি হয়ে নিয়ে ঘরটার গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন একদমই বেরিয়ে গেছি। তো এই কিছুটা রাস্তা বাইকে করে যাচ্ছি, কিছুটা বলতে মেট্রো স্টেশন পর্যন্ত বাইকে যাব, তারপরে ওখান থেকে বাইকটা রেখে মেট্রো করে আর কি দক্ষিণেশ্বর যাব। তো মেট্রো করে গেলে সুবিধা হবে, তা না হলে বাইকে করে গেলে অনেকটাই পথ এইভাবে বাইক চালিয়ে যেতে হবে। তো ওই জন্য বললাম মেট্রো করেই চলে যাব, তাতে সুবিধাও হবে আর টাইমটা কমও লাগবে। তো এই যে এখানেই গাড়িটা রাখার জায়গা আছে, আর ওই যে ওর বাবা গাড়িটা রাখতে গেছে, আর আমরা রাস্তার এপারটাতে দাঁড়িয়েছিলাম। গাড়িটা রেখে আসলে চলুন এবার যাই। এই যে মেট্রোতে স্টেশন ঢুকে গেছি, এবার টিকিটটা কাটার জন্যে লাইন দিতে হবে। আর এখন ওই সকাল 8টা বাজে, তাই জন্য চারিদিকটা বেশ ফাঁকা ফাঁকা বলুন। আর হ্যাঁ, আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আপনারা তো দেখলেনই এক্সট্রা কিছু জামা কাপড় সঙ্গে করে নিয়ে নিলাম। আসলে ইচ্ছা আছে একটু গঙ্গাতে স্নান করার, যদি সম্ভব হয় তাহলে একটু স্নান করে নেব। ঘরে থেকে তো এমনিই স্নান টান করে যাচ্ছি, তাও যদি ওখানে গিয়ে সম্ভব হয় তাহলে আবার একটু গঙ্গাতে স্নান করে তারপরে পুজো দেব। আগে ওখানকার পরিস্থিতি কেমন দেখব, মানে চেঞ্জ করার যদি ব্যবস্থা থাকে তাহলেই স্নান করব, তা না হলে বাড়ি থেকে স্নান করে যাচ্ছি, আর দরকার হবে না। ওই জন্যই সেই মতো তিনজনের একটু একটু করে জামা নিয়ে নিলাম, আর সঙ্গে দুটো গামছা নিয়ে নিয়েছি। আর এই যে টিকিট কেটে নিয়েছি। আর এখন কি না আমরা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন নেমেও গেছি।
দক্ষিণেশ্বর আগে আমি এসছিলাম, কিন্তু মেট্রো করে আসিনি, ট্রেন বা বাস এইভাবেই এসছিলাম। তো এই প্রথম আর কি মেট্রো করেই আসলাম। আর প্ল্যাটফর্মটা কি সুন্দর বানিয়েছে না, মায়ের মন্দিরের আদলেই বানানো। তো যাই হোক, চলুন যাই। এই যে মন্দিরের গেটে এসে গেছি, আর কি দারুণ দেখতে লাগছে। জানেন তো, আমরা না বেশ কয়েক বছর দক্ষিণেশ্বর পুজো দিতে আসিনি, তাই জন্য না নিয়ম কানুন কিছুই বুঝতে পারছি না। আর দেখছি এখানে কিছু মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, ওখানে কিছু মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, সেই জন্য বুঝতে না পেরে ওখানে আবার জিজ্ঞেস করে নেওয়া হলো। তো ওনারা বললেন না, ওখানে পুজো দেওয়ার কোনো লাইন নেই, ওখানে আসলে যাদের ব্যাগপত্র আছে সেইগুলো রাখার জন্যই লাইন পড়েছে। তাই জন্য ওখানে আমরা আর দাঁড়ালাম না, আমরা হেঁটে হেঁটে এবার যাচ্ছি ঘাটের দিকে, দেখি ওখানে স্নান টান করা যায় কি না। যদি স্নান করা যায় তাহলে তিনজনেই একটু স্নান করে নেব। ঘাটের কাছে এসে গেছে জানেন, আর এসে দেখলাম আজকে কত যে মানুষ স্নান করতে নেমেছে, আর কতজনের যে স্নান হয়ে গেছে, আর এখনও কতজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে স্নান করার জন্যে। তো দেখলাম এখানে ওই পাশে একটা রুম আছে, ওখানে চেঞ্জ করে নেওয়া যাবে। তো ওই জন্যে আমি রিমি দুজনেই স্নান করে নিয়েছি, আর ওর বাবাও স্নান করে নিয়েছে। আর এই যে তিনজনেই স্নান টান করে, আর আমি একটা শাড়িটা পরে নিয়েছি, নিয়ে আর এবার যাব মন্দিরে পুজো দিতে। তবে তার আগে একটু প্রসাদ নিতে হবে, তো দেখি আবার প্রসাদের কী নিয়ম আছে, কোথা থেকে প্রসাদ নিতে হয় না নিতে হয়। তো চলুন যাওয়া যাক।
থেকে গীতা বসু, আপনি এসেছেন বসিরহাট থেকে, আপনি মন্দির কার্যালয়ের সামনে যোগাযোগ করুন।
আর এই যে একটা প্রসাদের দোকানে চলে আসলাম জানেন, এখান থেকেই প্রসাদ নিয়ে নেব। প্রত্যেক মন্দিরে তো প্রায় একই নিয়ম, যেখান থেকে প্রসাদ নেব সেই দোকানেই জুতো ব্যাগপত্র রাখতে পারবো, আবার পুজো দিয়ে এসে এখান থেকে জুতো ব্যাগ সমস্তটা নিয়ে নিতে পারবো। তো এই যে আমাদের প্রসাদটা নেওয়া হয়ে গেছে, আর চলুন তাহলে এবার পুজোটা তাড়াতাড়ি দিয়ে আসি। আবার ওখানেও দেখছি না অনেকটা লাইন পড়েছে জানেন, পুজো দিতেও মনে হয় ঘন্টাখানেক টাইম লেগে যাবে।
আবার 12টার সময় মন্দির বন্ধ আছে, তো তার আগেই আমাদের যদি পুজোটা হয়ে যায় তাহলে ভালোই হবে। তো চলুন আগে পুজোর জায়গায় যাই, দেখি ওখানে কি অবস্থা। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে জানেন, আর যেমনটা বললাম তেমনটাই হলো। লাইন দিয়ে প্রায় 1 ঘন্টা মতো টাইম লেগে গেল পুজো দিতে। যাই হোক, ভালোভাবে পুজো হয়েছে, মায়ের দর্শনও হয়েছে। আর এই যে আবার না একটু ঘাটের কাছে আসলাম জানেন, একটু গঙ্গা জল নেওয়ার জন্যে, সঙ্গে করে বোতল নিয়েই এসেছিলাম। তো তখন স্নান করার সময় না গঙ্গা জলটা নিতে ভুলে গেছিলাম, তাই জন্যে এখন আবার পুজো টুজো দিয়ে এসে এই যে গঙ্গা জল নিয়ে এই যে চললাম একটু ফেরিঘাটে। তো রিমি বলছে একটু লঞ্চ চড়বে, ওপারে যাবে, তো ওই জন্য আবার বেলুড় মঠে যাওয়ার জন্য এই যে লঞ্চের টিকিট কেটে আর এই যে এখান থেকে যাবো একটু ওপারটাতে, দেখি যদি বেলুড় মঠের মন্দির খোলা থাকে তাহলে আবার একটু ঢুকবে, তা নাহলে আবার ফেরত আসতে হবে। আমরা না এর আগে যখন দক্ষিণেশ্বর এসেছিলাম তখন কিন্তু এরকম লঞ্চে করে আমরা এপার থেকে ওপারে যাইনি, আমরা নৌকা করেই গেছিলাম। কিন্তু এখন দেখছি এখানে লঞ্চ আছে, লঞ্চে করেই ওপারে যেতে হবে। তো চলুন যাই।
সিঁড়ি আছে দেখবে।
পেছনে চলো না, পেছনে চলো। এখানেও দেখলাম লঞ্চে ওঠার সময় খুব ভিড় ছিল জানেন, তাই কোনো রকমে উঠে আর আমরা দুজনে সিট পেয়েছি, আমি আর রিমি, আর ওর বাবা সিটটা পেলো না, ওই যে দাঁড়িয়েই আছে। তো চলুন তাহলে যাই, দেখি যেতে আবার কতক্ষণ টাইম লাগে।
কি?
গরম আছে,
চলুন এপারটাতে এসে গেছি জানেন, আর এপারে আসতে ওই আধ ঘন্টার মতো টাইম লাগলো। কী যে ভালো লাগছিল। তো যাই হোক, এবার নাবি চলুন, এই যে গেট খুলে দিয়েছে, এবার আস্তে আস্তে করে যাই, আবার দেখি গিয়ে বেলুড় মঠ মন্দির এখন খোলা আছে কি না।
তাহলে হবে তো? হবে না তাহলে কি কিনবো?
এই যে কি হলো দেখেছেন, বেলুড় মঠে আসলাম আর এখানে দেখছি গেট বন্ধ। তো ওখানে সিকিউরিটি বললেন যে এখন আর গেট খোলা হবে না, 12টার সময় বন্ধ হয়ে গেছে, আর সেই 3:30 নাগাদ আবার গেট খোলা হবে। তো অতক্ষণ কি আর এইভাবে দাঁড়িয়ে থাকা যায় বলুন তো? 12টা থেকে 3:30 কতক্ষণ আর এইভাবে দাঁড়িয়ে থাকবো? তো ওই জন্য এখানেই একটা জায়গাতে বসে খাবারগুলো খেয়ে নিয়ে আর রিমিকে বললাম চল লঞ্চ তো চড়েছিস, আবার বেলুড় মঠ একসঙ্গে ঘুরে আসি। আর আজকে এত বাইরে গরম না, বেশ রোদ্দুর উঠেছে জানেন, ঠান্ডা বলে একদম মনেই হচ্ছে না।
আমার দাদা আগে ছোটোবেলায় যেখানে যেত লঞ্চ কিনতো, এই আগুন ঝুড়ি বলে যে পাখির মতন থাকতো কেমন জিনিস করে ঘুরতো, আর একটাই হয়নি, লঞ্চ কিনে দিত।
তো ওই জন্য আবার বেলুড় মঠের মন্দির ঢোকা হলো না, আবার লঞ্চে করে এপারে এসে এবার বাড়ির পথে রওনা দিতে হলো। তবে এপার থেকেও যাওয়া যেত, বাস চলছে, বাসে করেই পৌঁছে যেতাম, কিন্তু রিমি বলছে ও বাসে উঠতে চায় না। আসলে রিমির বাসে উঠলে না শরীরটা একটু খারাপ হয়, গা গোলায়, ওই জন্য খুব একটা ও বাসে উঠতে চায় না। তো ওই জন্য বললাম ঠিক আছে চলো আবার ওপারে যাই, ওখান থেকে যেমনভাবে মেট্রোতে এসেছিলাম ওইভাবেই চলে যাই। তো চলুন লঞ্চে উঠবো। দেখুন, আমরা তো একটা লঞ্চে বসে আছি, আবার একটা লঞ্চ এসে গেছে, লোক নেই। তবে ওনারাও যদি এই বেলুড় মঠ মন্দির ঘোরার উদ্দেশ্যে আসেন তাহলে ওনারাও আর দেখতে পাবেন না। হয় আমাদের মতো চলে যেতে হবে, তা নাহলে ওই 3:30 পর্যন্ত বসে থাকতে হবে। সারাদিনটা বেশ ভালো করে কাটলো জানেন। গঙ্গা স্নান, মন্দিরে পুজো দেওয়া, তারপরে লঞ্চে করে এপারে আসা, খুব ভালোভাবেই সারাদিনটা কাটলো। আর এইসব মন্দিরে টন্দিরে এসে পুজো দিলে না মাঝে মাঝে মনটাও বেশ ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।